Tumi to malikul kadir, বানাও কত বাদশা ফকির, তোমার খেলা বুঝার সাধ্য কার? আল্লাহ তোমার খেলা বুঝার সাধ্য কার? মাওলা পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার, মাওলা পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। জান্নাতেতে হাওয়া আদম নিষেধ করলেন খাইতে গন্দম, গন্দম খাইয়া হইলেন গুনাগার। জান্নাতেতে হাওয়া আদম নিষেধ করলেন খাইতে গন্দম, গন্দম খাইয়া হইলেন গুনাগার। গন্দমের উসিলা ধরে আদম হাওয়া দুই জনারে, গন্দমের উসিলা ধরে আদম হাওয়া দুই জনারে পাঠাইছেন দুনিয়ার মাঝার। আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। মাওলা রে, আইয়ুব পয়গাম্বর রে, এই দেহ কিরা পোকায় খাওয়াইলা রে। বিবি রহিমাকে দিলেন খেদমতগার, আল্লাহ পরোয়ার। বিবি রহিমাকে দিলেন খেদমতগার। আইয়ুব পয়গাম্বর রে, এই দেহ কেরায় পোকায় খাওয়াইলা রে। বিবি রহিমাকে দিলা খেদমতগার, আল্লাহ পরোয়ার। বিবি রহিমাকে দিলেন খেদমতগার। ওরে আব্দুর রশিদ সরকার বলে, আমায় তুমি বাঁচাইলে। আব্দুর রশিদ সরকার বলে, আমায় তুমি বাঁচাইলে। খুলে দিয়ে রহমতের দুয়ার, আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। তুমি তো মালিকুল কাদির, বানাও কত বাদশা ফকির, তোমার খেলা বুঝার সাধ্য কার? আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার।